নামখানার মৌসুনি দ্বীপের পর্যটন কেন্দ্রের একটি কটেজে ভয়াবহ আগুন লেগে ভস্মীভূত হয়ে গেল চারটি ঘর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার ভোরে স্থানীয় বাসিন্দারা প্রথমে ওই কটেজ থেকে ধোঁয়া বের হতে দেখেন। কিছুক্ষণের মধ্যেই দেখা যায় দাউ দাউ করে আগুন জ্বলছে। কিছু বোঝার আগেই কটেজের ঘরগুলিতে আগুন ছড়িয়ে পড়ে। সঙ্গে সঙ্গে ওই এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। এই পরিস্থিতিতে স্থানীয় বাসিন্দারা বালতিতে করে জল নিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন, কিন্তু আগুনের লেলিহান শিখার দাপট এতটাই ছিল যে কোনোভাবেই আগুন নিয়ন্ত্রণে আনা যায়নি। এমনকি একটি ঘরে তিনটি গ্যাস সিলিন্ডার ছিল। একটি গ্যাস সিলিন্ডার কোনো রকমের বের করে নেওয়া হয়েছিল, কিন্তু বাকি দুটি গ্যাস সিলিন্ডার বের করা সম্ভব হয়নি। শেষ পর্যন্ত আগুনের তাপে ওই দুটি গ্যাস সিলিন্ডারে বিস্ফোরণ ঘটে। নিমেষের মধ্যেই ওই কটেজের চারটি ঘর সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এ বিষয়ে কটেজের এক কর্মী সুরজিৎ দাস বলেন,
এটা বলতে আমরা তো প্রায় সারা রাত জেগেছিলাম, প্রায় আজান টাইম, মানে যেটা হচ্ছে 4:30 না 4:30 যে আজান হয়, ওই টাইমটাতে আমি রিসোর্টে শুতে গেছিলাম, যেহেতু আমার গেস্ট ছিল। এবার এই 5:30 থেকে 6টার ভেতর এই টাইমটাতে হয়তো আগুনটা, কারণ আমি লোকাল লোকের আওয়াজে আমার ঘুম ভেঙে গেছে যে আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে। এবার আগুনটা কোথা থেকে ধরেছে সেটা বুঝতে পারিনি, কারণ এইটাতে চারটে রুমের আমাদের ইয়ে ছিল, যেটা হচ্ছে অফিস রুম, সাইডে ছিল কিচেন, ডাইনিং এবং স্টোর রুম। এবং সেখানে বিপুল সংখ্যক আমাদের জিনিস, মানে আমাদের রিসোর্টের যাবতীয় জিনিসপত্র সবটাই ছিল এবং পুরোটাই পুড়ে ছাই হয়ে গেছে। ক্ষয়ক্ষতি পরিমাণ বলতে সে বলতে পারি, এখানে ফ্রিজ হোক বা আমাদের সমস্ত অফিসের যে ডকুমেন্টস, সে কম্পিউটার ফম্পিউটার কাছ থেকে কিচেন সাইডের সমস্ত জিনিস এবং ডাইনিং সাইডের জিনিস, সিসিটিভির কাছ থেকে হোক, এভরিথিং যে সমস্ত জিনিস, এবং স্টোর রুমে যে সমস্ত লাইট হোক বা আমাদের যে টেন্ট, গদি গাদা, সমস্ত জিনিসটাই পুড়ে নষ্ট হয়ে গেছে। আগুন নিয়ন্ত্রণ সম্ভব বলতে সেভাবে নিয়ে আসা হয়নি, যেহেতু এটা লোকালিটি, যেহেতু ওই টাইমটাতে কারেন্ট মানে বন্ধ করতে হয়েছে, কারণ পুরো আগুন ফায়ার লেগে গেছিলো। তো জল দিয়ে যেটুকুটা আমরা পেরেছি আমরা করেছি।
নামখানা থেকে বিবি বাংলা নিউজ টিম।